ক্লাসে আমরা অনুশীলনী যে ১ নম্বর অঙ্কটা রয়েছে সেটা সমাধান করব, যেটাকে বলা হয়েছে নিচের চিত্রে দেখানো পেন্সিলের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে একটা চিত্রে পেন্সিলের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে এইটার, ঠিক আছে? তো এই জন্য আমাদের যেভাবে উত্তরটা করতে হবে, চলো আমরা উত্তরটা একটু দেখে নিব এবং তোমাদের বুঝিয়ে দিব আমরা এখান থেকে কিভাবে একটি স্কেলের দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। তো তোমরা অ্যান্সারের শুরুতে যেটা লিখবা সেটা হলো, এখানে দেখো, এখানে প্রথমে লিখবা চিত্র হতে দেখা যাচ্ছে যে পেন্সিলটির এক প্রান্ত স্কেলটির 0 থেকে ছোট ঘর বরাবর 28 নং ঘরে মিলিয়ে দেওয়া হবে। বড় ঘরের বরাবর 12 নং ঘরের একটি ছোট্ট ঘর আগের ঘরের সাথে মিলানো হয়েছে বা মিলিত হয়েছে, বা 0 হতে ছোট ঘর বরাবর 19 নম্বর ঘরের সাথে মিলিয়ে হয়েছে। তো আমরা প্রথমে আমাদের অ্যান্সার শিটে আমরা এতটুকু লিখে নিব। যখন আমাদের এতটুকু লেখা হবে তারপর আমরা যেটা করব, এখানে ছোট 10 ঘর সমান বড় এক ঘর, ঠিক আছে? অতএব পেন্সিলের দৈর্ঘ্য হবে 119 ঘর মাইনাস 28, অর্থাৎ সমান সমান 91টি ছোট ঘরের দৈর্ঘ্যের সমান, ঠিক আছে? তারপরে আমরা যেটা লিখব, তারপর আমরা লিখব যেহেতু একটি ছোট ঘরের দৈর্ঘ্য হলো 1 মিলিমিটার, অতএব পেন্সিলের দৈর্ঘ্য হবে তোমার কত 91 মিলিমিটার, কারণ এক ঘর সমান যদি 1 মিলিমিটার হয় তাহলে 91টি ঘর সমান 91 মিলিমিটার, ঠিক আছে? আর মিলিমিটারকে আমরা সেন্টিমিটার করতে পারি এভাবে, এটাকে আমরা 10 দ্বারা ভাগ করলে যা পাবো সেটা হলো সেন্টিমিটার। তাই আমরা 91 10 দ্বারা ভাগ করলে পাবো 9.1 সেন্টিমিটার, অর্থাৎ 91 মিলিমিটার সমান 9.1 সেন্টিমিটার। যেখানে এখানে একটা কথা লেখা আছে, তোমরা এটার সাহায্য করতে পারো যে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। আশা করি তোমরা এটা মুখস্থ করেছ। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো সবাই ভালো থাকবে এবং আমাদের চ্যানেলে বাকি সব কিছু কিন্তু এই প্লেলিস্টে আপলোড দেওয়া রয়েছে। তোমাদের যে কোনো ক্লাস বা যে কোনো অধ্যায়ের ক্লাস পেতে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে চেক করো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।